আল্লাহ তাআলা বলছেন যে শয়তানের কাজ হচ্ছে মানুষকে অভাবের ভয় দেখানো। কিসের ভয় দেখানো? শয়তান বলবে এই কাজ করিস না অভাবে পড়বি, ওই কাজ করিস না অভাবে পড়বি, ওই কথা বলিস না অভাবে পড়বি, এইটা কর লাভবান হবি, ওইটা করিস না অভাবে পড়বি। শয়তানের কাজ অভাব অনটনের কথা বলা আর পাপাচারের দিকে নিয়ে যাওয়া, এটা হলো শয়তানের কাজ। আর আল্লাহ কি বলছেন? রিজিকের মালিক কে? আল্লাহ। আপনাদেরকে আমি একটা বাস্তব ঘটনা বলি, আল্লাহে আল্লাহ সাক্ষী, এটা আমার জীবনের সাথে ঘটা ঘটনা। বাস্তব কিছু ঘটনা, কাহিনী, কথা বলা যায়, আর এটা তো আমার সাথে, কারোর সাথে না, এটার সাক্ষী আমি আল্লাহ। আমি যখন সহিহ আকীদায় প্রথম আসলাম, আমি সহিহ আকীদায় ছিলাম না, পড়াশোনা আমার বেদাতি প্রতিষ্ঠানে, কওমি প্রতিষ্ঠানে। যখন আমি সহিহ আকীদায় আসলাম, আসার পরে আমি সহিহ আকীদার একটা মসজিদে চাকরি নিলাম। আমার চাকরির বেতন তিন হাজার টাকা মাসে। মাসে কত? তিন হাজার। পরিবারের সদস্য আমি, আমার সন্তান, আমার স্ত্রী। মা বাবা তো গ্রামে থাকে, আমি কাদের দিব? মা বাবাকে দিব না স্ত্রী পরিবার, আমি স্ত্রী সন্তানকে দিব? বর্ণনায় এসেছে যদি মা বাবা সচ্ছল হয় আর ছেলে যদি দুর্বল হয়, তাহলে ছেলের দায়িত্ব স্ত্রীর হক আদায় করা। আর মা বাবা যদি সচ্ছল না হয় তাহলে মা বাবারও হক আদায় করা। তা আমি তো সচ্ছল নয়, চলতেই পারি না, তিন হাজার টাকায় মাস চলে। তো কি চলতো আমার এক মাস, মানে প্রত্যেক মাসে আমার রুটিন ছিল হলো ডাল, মানে আমার ভাত ছিল হলো ভাত আর ডাল। কারণ মাছ কিনবো ওই টাকা তো আর আমার নেই, গোস্তর স্বপ্নও তো দেখি না। আর তিন বেলা খাবো এই স্বপ্ন আমার নেই, মানে তিন বেলা খেতে পারিনি, কারণ তিন বেলা খেলে আমার অর্থ ফুরিয়ে যাবে। এক বেলা খাই, দুই বেলা না খাই, দুই বেলা খাই, এক বেলা না খাই, আমি আমার স্ত্রী। তো একদিন আমার সন্তান খুব কান্নাকাটি করতেছে, দুধ আনতে হবে। ওই সময় যে দুধের প্যাকেট, ওটার দাম দুইশো টাকা। তো আমার কাছে তো আর দুইশো টাকা নেই, কমিটিও নেই, কোথায় যেন মসজিদের কাজে গেছে। তো কার কাছে টাকা চাইবো এই কথা ভাবতে ভাবতে আমি মসজিদে গেলাম, দু রাকাত সালাত আদায় করলাম। এরপরে আল্লাহর কাছে আর্জি জানালাম, দুইশো টাকার যদি ব্যবস্থা আল্লাহ হতো কোথায় যাই। একথা বলে আমি মসজিদের অজুখানায় বসে আছি। কিছুক্ষণ পরে একটা লোক আসলেন, অনেক সুন্দর, আমি তাকে এর আগে কোনোদিন দেখি নাই। আমাকে সালাম করলেন, আমার সাথে মুসাফা করলেন, এরপরে চলে গেলেন। আমি হাতটা খুলে দেখি একশো টাকার দুইটা নোট, মানে দুইশো টাকা। আল্লাহর কাছে চেয়েছিলাম কয় টাকা?
আনন্দে আমার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়লো। আমি দুশো টাকা নিয়ে দুধ কিনলাম, এনে দিলাম, রান্না করে দেওয়া হলো, সন্তান খেলো, কান্নাকাটি থামলো। ওই সময় আল্লাহ কি যেন আমার ব্রেনে সেট করে দিলেন যে গবেষণা করতে হবে। ওই সময় আমি ইলম অর্জন করার জন্য কোরআন গবেষণায় বসে যাই, হাদিস গবেষণায় বসে যাই। এভাবে টানা কয়েক মাস চললো। কিরকম? রাতে ঘুম ছাড়া, মানে আমি ঘুমিয়েছি, যখন ঘুম ধরেছে কিতাবের উপরে হেলান দিয়ে ঘুমিয়েছি, পিঠ লাগিয়ে ঘুমাইনি। তো এইভাবে অনেকদিন চলতে থাকলো, খালি গবেষণা করতে করতে। একদিন ইবনে মাজা চার হাজার একশো সাত নাম্বার হাদিস পেলাম। ইবনে মাজার কয় নাম্বার হাদিস? এটা হলো আমার জীবন পরিবর্তন করার হাদিস, আমার জীবনকে উলট পালট করে দিয়েছে হাদিসটা। হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলছেন, ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, তাফাররাক লি ইবাদাতি আমলা সাদরাকা গিনান ওয়াসুদ্দা ফাকরা। তোমরা আমার ইবাদত করো, আমার বন্দেগী করো, আমি তোমাদের অন্তরের পেরেশানি দূর করে দেব, আর তোমাদের দরিদ্রতা আমি আল্লাহ দূর করে দেব। বলেন তো কথাটা কি? আমার ইবাদত করো, তাহলে কি হবে? তোমাদের যে অন্তরে পেরেশানি, এ পেরেশানি থাকবে না, সব দূর। আর তোমার যত দরিদ্রতা আছে আমি আল্লাহ দূর করে দেব। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়াইল্লাম তাফআল মালাতু সাদরাকা শুগলান ওয়ালা মাসুদ্দা ফাকরা। আর তোমরা যদি আমার ইবাদত না করো, আমার বন্দেগী না করো, তাহলে আমি তোমাদের অন্তরে পেরেশানি দিয়ে যুক্ত করে দেব। খালি পেরেশানি আর পেরেশানি, শান্তি আর কোথায় পাবে না। এবং আমি তোমাদের দরিদ্রতাকে কখনো দূর করব না। খালি অভাবী, তাই না? একশো কোটি টাকা আছে, আরো পঞ্চাশ কোটি লাগবে। ও ধনী না গরিব? আপনারা কি মনে করেন ধনী কে? যার কিছু লাগে না সেই ধনী, তাই না? যার অল্প আছে খুশি, আমার আর কিছু লাগবে না, এই তো ধনী। আর যার লাগবে কি? গরিব। তো পাঁচশো কোটি টাকা যার আছে, এর যদি আরো পাঁচশো কোটি টাকা লাগে, ধনী না গরিব? গরিব। তার মানে যে ব্যক্তি আমার ইবাদত করবে না, আমি তার পেরেশানি দিয়ে যুক্ত করে দেব আর দরিদ্রতা দূর করব না। আমার ভিতরে নাড়া দিয়ে উঠলো, কি পেলাম? আল্লাহর ইবাদত করলে আল্লাহ রিজিক বাড়িয়ে দেয়, এটা তো জানতাম না। আমার বেতন তো তিন হাজার টাকা, তার মানে আল্লাহর ইবাদত করলে আমার রিজিক বেড়ে যাবে, এই কথা আমার অন্তরে জেগে বসলো। আল্লাহ আল্লাহর কসম, তখন আমি জানি না কতটুকু ইবাদত করতে পেরেছি, তবে আমি যতটুকু পেরেছি ততটুকু সাধ্য মতো যত প্রকার ইবাদত করার সাধ্য আমার আছে করার চেষ্টা করেছি। আল্লাহ আল্লাহর কসম, ওই দিনের পর থেকে আজ পর্যন্ত একদিন নয়, এক মিনিট নয়, এক সেকেন্ডের জন্য আমি অভাব কি বুঝিনি। আমার অভাব ওই হাদিস পড়ার পরে গেছে। হাদিস পড়লাম, কিছুক্ষণ পরে কমিটি আসলো, আসার পরে বললো আমরা পরামর্শ করেছি, তোমার তো কষ্ট হচ্ছে, তোমার এই মাস থেকে বেতন হলো দশ হাজার টাকা। আমার সাত হাজার টাকা বেড়ে গেল এক কথায়। তারপরে আমার অন্তরে যে কি শান্তি, এটা আপনাদের বোঝাতে পারবো না, এটা বোঝানোর ভাষা আমার নেই। আপনারা যদি আমার অন্তরে শান্তি দেখতে পারতেন তাহলে এখনই যুদ্ধ করতেন আমার শান্তি কেড়ে নেওয়ার জন্য। আল্লাহ আল্লাহর কসম, আমার অন্তরে কোনো পেরেশানি নেই, অন্তরে অস্বস্তি নেই, অন্তরে কোনো অভাব নেই, অন্তরে কোনো পেরেশানি আমার অন্তরে উদ্রেক হয় না। আমার অন্তর মনে হয় শান্তিতে ঘেরা। আমার মনে হয় যে আমার মতো শান্তিতে আর সুখীতে কেউ নেই। ওই দিনের পরে আর আমি অভাব দেখিনি, আজকে এই পর্যন্ত এখনো অভাব দেখিনি। তার মানে আল্লাহর ইবাদত করলে আল্লাহ কি বাড়িয়ে দেয়? রিজিক। এ দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ। ইন্নার রিজকা লা ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবুহা আজালুহু। বান্দার রিজিক তাকে ওইভাবে খোঁজে যেভাবে মৃত্যু তাকে খোঁজে। মৃত্যু খোঁজে না, মৃত্যু পিছনে পিছনে ধাওয়া করে, ঠিক আপনার রিজিকও ধাওয়া করে। রিজিক বন্ধ হয় দুই কারণে। তার একটা কারণ হলো পাপ করা, অপরাধ করা, অন্যায় করা। যখন মানুষ পাপ করে, অপরাধ করে, অন্যায় করে, তখন তার রিজিক বন্ধ হয়ে যায়। যখন মানুষ ঈমান আনে, তাকওয়া অবলম্বন করে, তখন তার রিজিক বেড়ে যায়। মারিয়াম আলাইহিস সালাম রিজিক পেত কোথায় থেকে? ঈসা আলাইহিস সালামের মা রিজিক পেত কোথায় থেকে? জান্নাত থেকে। দুনিয়ার খাবার খেত না জান্নাতি খাবার খেত? জান্নাতি খাবার। জান্নাতের খাবার মালাকরা এনে রেখে দিত, সে খেত আর ইবাদত করত। মুসা আলাইহিস সালামের জাতি জান্নাতের খাবার খায়নি? খেয়েছে? বন্ধ হলো কেন? পাপের কারণে। আদম আলাইহিস সালাম জান্নাতের খাবার খায়নি? বন্ধ হলো কেন? পাপের কারণে। আল্লাহ যা নিষেধ করলেন তা করলো, ওটাই পাপ। আল্লাহর আদেশ না মানাই পাপ, আল্লাহর নিষেধ ত্যাগ না করাই পাপ, আল্লাহর নির্দেশ না মানাটাই পাপ। আদম আলাইহিস সালামকে বললেন ওই গাছের নিকটে যেও না, যাওয়াটাই মানে আল্লাহর নির্দেশ লঙ্ঘন করা, এটাই পাপ। এজন্য কি হলো? জান্নাতের পোশাক খুলে গেল, আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিলেন। তার মানে পাপের কারণে রিজিক বন্ধ হয়। আজকেও যদি কোনো মানুষ ঈমান আনে, তাকওয়া অবলম্বন করে, একমাত্র আল্লাহর ইবাদত করে, ওয়াল্লাহি আল্লাহর কসম তার জীবনে কোনো অভাব থাকতে পারে না, কোনো অনটন থাকতে পারে না। কিসের অভাব থাকবে? মুমিনের আবার চিন্তা কিসের? মুমিনের আবার পেরেশানি কিসের? মুমিনের রিজিকের দায়িত্ব আল্লাহ নিয়েছে।
একজন সালাফ খুব চমৎকার ভাবে কথাটা বলতেন, তারিখে দিমাশকের ভিতরে এসেছে। তিনি বলতেন যে আচ্ছা, একজন আরেকজনকে বলতেন, আচ্ছা তুমি এত আনন্দিত কেন, তোমাকে এত আনন্দিত দেখা যায় কেন? তখন উনি বললেন, চার কারণে আমি আনন্দিত। কয় কারণে? চার কারণে। কারণগুলো কি? এক, আমার রিজিক আমার জন্য নির্ধারণ করে দেওয়া, আমার রিজিক কেউ খাবে না, এই জন্য আমি রিজিকের কোনো চিন্তাও করি না। রিজিকের মালিক কে? উনি বুঝেছেন যে রিজিকের মালিক আল্লাহ, রিজিক আমাকে দেবেনি যেভাবেই হোক, এই জন্য আমি রিজিকের কোনো চিন্তা করি না, এই জন্য আমি এত আনন্দিত। দুই, আমার আমল আমাকে করতে হবে, কেউ করে দিবে না। করবে? আপনার আমল আমি করব? আমার মা করবেন, আমার বাপ করবেন, আমার ভাই করবেন, আমার সন্তান করবে না, কে করবে? আমার আমল আমাকেই করতে হবে। যেহেতু আমার আমলটা আমাকেই করতে হবে, তাই আমি সৎ আমল করি, মানে বিদাতি আমল করি না, অসৎ আমল করি না। সৎ আমল কি? যেটা কোরআন এবং সুন্নাহ দ্বারা প্রমাণিত, রসুলের পদ্ধতিতে যে ইবাদত করা হয়, আমল করা হয়, ওটাই সৎ। যেটা রাসূলের পদ্ধতিতে নেই, ওটা সৎ হতে পারে না। শাইখ তো মিলাদুন নবী নিয়ে অনেক কথা বললেন, তাই না? এই মিলাদ সৎ হতে পারে না, যেটা আবু বকর করেনি, ওমর করেনি, উসমান করেনি, আলী রাদিয়াল্লাহু আনহু করেনি, ইমাম আবু হানিফা করেনি, ইমাম শাফি করেনি, ইমাম মালিক করেনি, ইমাম আহমদ ইবনে হাম্বল করেনি, ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, কোন বিখ্যাত কোরআন সুন্নাহর আলেম এই ইবাদত করেনি। এটা ইবাদত নয়, এটা বিদআত ইবাদত, এটা বাতিল, এটা শরীয়ত নয়, এটা গর্হিত শরীয়ত। অথচ ওই ইবাদত করে, এটা হতেই পারে না শতামূল। মানে আমিলা আমালা লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দু, যে ব্যক্তি এমন কোন আমল করলো যা আমি রসুল থেকে প্রমাণিত নয়, তা পরিত্যক্ত, তা বাতিল, তা ধ্বংস। ইবাদত করলে রসুলের থেকে থাকতে হবে। আরে আমাদের দিন তো আনকমপ্লিট না যে আপনি যা মনে চাই তাই ঢুকাবেন। আমাদের দিন তো কমপ্লিট। কমপ্লিটে তো কিছু ঢোকে না, কিছু কমেও না। কিছু ঢোকে? একটা কমপ্লিট গ্লাসে যদি পানি রাখি, পরিপূর্ণ পানি, আর কিছু রাখতে হবে? রাখলে কি হবে? পড়ে যাবে, আর না হয় ফেলে দিয়ে রাখতে হবে। ঠিক ইবাদতের ভিতরে যদি বিদাত ঢোকান, একটা সুন্নাত হত্যা করতে হবে, না হলে সুন্নাত ত্যাগ করতে হবে, না হলে কোরআন সুন্নাহর কোন আমল নষ্ট করতে হবে, ধ্বংস করতে হবে। যেমন সালাতের পরে মোনাজাত, সালাতের পরের মোনাজাত দেখে মানুষ মনে করে নেকির কাজ করতেছি।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা কি কম নেকির কাজ? দুনিয়ায় কল্যাণ চাচ্ছি, আখিরাতে কল্যাণ চাচ্ছি, আপনি কি এটা চিন্তা করলেন? আল্লাহ রাসূল ফরজ সালাতের পরে আস্তাগফিরুল্লাহ তিনবার বলতেন, আল্লাহু আকবার বলতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়তেন, আয়াতুল কুরসি পড়তেন। জান্নাতে যাবে আয়াতুল কুরসি পড়ে মারা গেলে। যায়নি কেন? মরে নাই তাই যায় নাই, মরলেই জান্নাতে যাবে। কেউ যদি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়ে, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, লা ইলাহা ইল্লাল্লাহ দুয়া একশো পূর্ণ, অথবা চৌত্রিশ বার আল্লাহু আকবার, এটা যদি কেউ করে পড়ে তাহলে তার গুনাহ যদি সমুদ্রের ফেনা রাশির মতো ঘন হয় তবু আল্লাহ ক্ষমা করে দেবেন। এগুলো ধ্বংস করলো কে বলেন? ওই রব্বানা আতিনা ফিদ দুনিয়া। ওটা কোরআনের আয়াত, ওটা দোয়া, ওটা ওই দোয়ার জায়গায় থাকবে। এখানে কেন আসবে? এখানে আসার মানেই হচ্ছে রাসূলকে অপমান করা, রাসূলের শরীয়ত অপমান করা, রাসূলের পদ্ধতি অপমান করা। আপনি কেন অপমান করলেন? কেন রাসূলের পদ্ধতিকে অপমান করলেন? কেন শরীয়তকে অপমান করলেন? আপনি এটা নেকির কাজ হতেই পারে না। এই জন্য সালাফ বলতেছেন আমি ওই আমল করি যেই আমল সৎ আমল, কারণ জেনে আমার আমল আমাকে করতে হবে, কেউ করবে না। তিন, আমি জানি মালাকুল মাউত আমার বন্ধু না। আচ্ছা, মালাকুল মাউত কি আমাদের বন্ধু? এই জন্য উনি বলতেছেন আমি জানি মালাকুল মাউত আমার বন্ধু না, হঠাৎ করে আসবে, কখন যে আসবে তা আমার জানা নাই, এই জন্য মালাকুল মাউত আসার আগেই আমি প্রস্তুত। মানে আমাকে যদি এখন নিয়ে যায় আমার কোনো ক্ষতি নেই, কারণ আমি প্রস্তুত, আল্লাহর সামনে যাওয়ার জন্য আমি প্রস্তুত। আল্লাহ যা করতে বলেছেন আমি করেছি, যা ত্যাগ করতে বলেছেন ত্যাগ করেছি, আমি প্রস্তুত মালাকুল মাউত আসার আগে। চার, তোমরা তোমাদের গার্জিয়ানের সামনে পাপ করতে লজ্জা পাও, তার চেয়ে বেশি লজ্জা পাই আমি আমার রবের সামনে পাপ করতে। কেন জানো? আমার রব আমাকে দেখে। তাই যদি আমার রব না দেখতো পাপ করতাম, আমার রব যেহেতু দেখে আমি লজ্জা করি আমার রবের সামনে পাপ করতে। যার কারণে আমার অন্তরে এত আনন্দ দেখো। যা বোঝাতে চাচ্ছিলাম, রিজিকের চিন্তা করা যাবে? রিজিকের কোনো চিন্তা নেই, আল্লাহ রিজিক দিয়েই পাঠিয়েছে। আপনার যা রিজিক আপনার কাছে আসবেই। কখনো যদি কষ্টে পড়ে যান সেটা পাপের কারণে, অন্যায়ের কারণে, অথবা আল্লাহ আপনাকে পরীক্ষার কারণে। মানুষ ধ্বংস হয়ে যাওয়ার যতগুলো কারণ, তার আরেকটা কারণ, এই কারণটা বলে শেষ করে দিব, সলাত আদায় না করা, সলাত ত্যাগ করা, তাই না? অনেক মানুষ সলাত আদায় করে না। জুমার দিন মসজিদ ভরে যায়, ফজরের সময় মসজিদ কাঁদে, জোহরে মসজিদ কাঁদে, আসরে কাঁদে, মাগরিবে কাঁদে, ইশায় কাঁদে।
জুমায় লোক আছে, ঈদে লোক আছে, মানুষ মরে গেলে জানাজায় লোক আছে, কিন্তু পাঁচ ওয়াক্ত সালাতে লোক খুব কম আছে, তাই না? তিন প্রকার সালাত আদায়কারী জাহান্নামী। কয় প্রকার? তিন প্রকার। এক, দুইজন দুই প্রকারের দলিল কোরআনেই আছে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই মুসল্লিদের জন্য দুর্ভোগ, ওয়াইল নামক দোজখ, যারা তাদের নামাজে অমনোযোগী। এ নামাজ পড়ে না পড়ে না? পড়ে, কিন্তু কি অমনোযোগিতার সাথে পড়ে। এই জন্য কোথায় যাবে? অয়েল, দোজখে যাবে, দুর্ভোগে যাবে, জাহান্নামে যাবে। আবার এই আয়াত দিয়ে সাহাবীরা প্রশ্ন করলেন যে এই মুসল্লিরা কারা, কাদেরকে আপনি বললেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর অর্থ হলো যারা ওয়াক্তকে হত্যা করে, ঠিক ওয়াক্তে সালাত আদায় করে না, সঠিক ওয়াক্তে সালাত আদায় করে না, ওয়াক্তকে হত্যা করে, ওয়াক্তকে ধ্বংস করে, তাদের কথা উল্লেখ করা হয়েছে। তার মানে তারাও জাহান্নামে যাবে। এক, যে সালাতে অমনোযোগী চিরস্থায়ী জাহান্নামী, এ কথা কিন্তু আমি বলিনি, জান্নাতে আসতে পারে আল্লাহর দয়ার কারণে, আল্লাহর ক্ষমার কারণে, যেহেতু সালাত আদায় করেছে, অমনোযোগিতার সাথে করেছে, এজন্য প্রাথমিক শাস্তি পাবে। সময়কে ধ্বংস করে করেছে, এই জন্য প্রাথমিক শাস্তি পাবে। আর এক শ্রেণীর হলো রাসূলের পদ্ধতিতে যে সালাত আদায় করে না, তার সালাত বাতিল। একজন সাহাবী সালাত আদায় করলেন কয়বার? তিনবার। আল্লাহ নবী কি বললেন? সালাত হয় নাই। হাদিস আপনাদের জানা, এই জন্য পরিপূর্ণ বলার প্রয়োজন মনে করছি না। তোমার সালাত হয় নাই। লোকটা কিন্তু পড়লো। আল্লাহ রসুল বললেন তুমি সালাত পড়ো নাই, আবার পড়ো। লোকটাকে আবার পড়লো। আসলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুমি সালাত পড়োনি, আবার পড়ো। লোকটি আবার পড়লো। আবার আসলো, তুমি সালাত পড়োনি। লোকটা আবার পড়লো। আবার আসলো, তুমি সালাত পড়োনি। লোকটা বললেন আমি এর চেয়ে ভালো সালাত পড়তে পারি না। তো লোকটা কি সাহাবী না? সাহাবী কে? ইমানের সাথে যে আল্লাহ নবীকে দেখেছে, এই তো সাহাবী, তাই না? এই লোকটা সালাত পড়তে এসেছে, তার মানে ইমান আছে না নাই? আছে। আর আল্লাহ নবীকে দেখেছে, তার মানে কি? সাহাবী। সাহাবীর পদ্ধতির সালাত বাতিল, ক্যান্সেল। আল্লাহ নবী বললেন যে তুমি সাহাবীর পদ্ধতির নামাজ চলবে না, আমার পদ্ধতিতে পড়তে হবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত শিখিয়ে দিলেন যে এভাবে এভাবে সালাত আদায় করতে হবে, এভাবে কেরাত করতে হবে, এভাবে তেলাওয়াত করতে হবে, এভাবে ধীরে সুস্থে রুকু করতে হবে, ধীরে সুস্থে সাজদা করতে হবে। এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত তাকে শিখিয়ে দিলেন। তার মানে রাসূলের পদ্ধতিতে সালাত আদায় না করলেও তার সালাত বাতিল। তিন শ্রেণীর সালাত আদায়কারী সালাত আদায় করেও তাদের সালাত বাতিল, তারা জাহান্নামে যাবে।
আর আমাদের শ্রেণীর লোকেরা বলে কি জানেন, নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে, মানে ও আর জাহান্নামে যাবে না। নামাজ পড়ে ওগুলো যাবে, আর এরা নামাজ না পড়ে বলে জান্নাতে যাবে, তাই না? আবার আমাদের শ্রেণীর এক শ্রেণীর হুজুররা আছে, চমৎকার ফতোয়া দিয়েছে যে নামাজ না পড়লে কাফের না, অস্বীকার করলে কাফের। আল্লাহ রসুলকে এই ফতোয়া দিয়েছেন? আপনি এই ফতোয়া দিলেন কিভাবে? আপনার সাহস হলো কিভাবে আল্লাহ রসুলের বিরুদ্ধে ফতোয়া দেওয়া, আল্লাহ রসুলের সাহাবীদের বিরুদ্ধে ফতোয়া দেওয়া, তাবিদের বিরুদ্ধে ফতোয়া দেওয়া? এটা তো একটা ইজমা মাসালা, সাহাবীদের ইজমা, সেখানে আপনি ফতোয়া দিলেন কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা বাইনাল আবদি ওয়াশ-শিরকি ইল্লা তারকাস সালাহ। তারকু তারকা দুটাই করা যায়। নিশ্চয় একটা কাফের, একটা মুশরিক আর একটা ইমানদার বান্দা, এদের মধ্যে পার্থক্য নামাজ। যারা নামাজ সালাত পড়ে তারা ইমানদার, যারা সালাত আদায় করে না তারা মুশরিক, না হলে কাফের। মুসলিমের বিরাশি নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিরমিজি দুই হাজার ছয়শো আঠারো নম্বর হাদিস, বাইনাল কুফরি ওয়াল ঈমান তারকুস সালাহ, তারকাস সালাহ। নিশ্চয় একজন ইমানদার আর একজন কাফের, এদের মধ্যে পার্থক্য সালাত, নামাজ। যারা সালাত আদায় করে, নামাজ আদায় করে, এরা হলো ইমানদার। যারা সালাত নামাজ ত্যাগ করে এরা হলো কাফের। তিরমিজি দুই হাজার ছয়শো আঠারো নম্বর।